আজ হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ ইংরেজির নতুন বছরের শুভ সূচনা হয়ে গেল দু হাজার ছাব্বিশ সালে। আর নতুন বছরের শুরুর দিনই আমরা চাই একটু মন্দিরে গিয়ে প্রার্থনা করতে, যা আমাদের সারা বছর খুবই ভালো কাটে। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আমরা কঙ্কালীতলার ছবি, আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি নতুন বর্ষে নতুন আশা নিয়ে ভক্তরা ভিড় জমাচ্ছেন মন্দিরগুলিতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা কঙ্কালীতলার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কঙ্কালীতলা এটি আরও একটি সতীপীঠ, সেই সতীপীঠে ভক্তরা যাচ্ছেন, সেখানে তারা তাদের মনস্কামনা জানাচ্ছেন। কঙ্কালীতলা থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, এই মুহূর্তে কঙ্কালীতলায় রয়েছে, তবে জানবো তার আগে তোমাকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সতীপীঠ কঙ্কালীতলাতে আমরা দেখাচ্ছি ভক্তদের ভিড় দেখা যাচ্ছে, ভক্তরা আসছেন, আর কি ছবি ধরা পড়ছে, কি বলছেন নতুন বছরের তাদের মনস্কামনা সম্পর্কে?
হ্যাঁ পম্পি, দেখো তোমাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। এবং এই সকালে আমরা এখন আছি কঙ্কালীতলা সতীপীঠে। প্রচুর পরিমাণে ভক্তের ঢল কঙ্কালীতলায়, আমরা ছবিতে সেরকমই তোমাদের দেখাচ্ছি। এবং সকাল থেকে মানুষ এসেছেন এবং মানুষজন মনস্কামনা করছেন মা কঙ্কালীর কাছে। মা কঙ্কালী এখানে সতীপীঠ এবং কঙ্কালী মায়ের যে এখানে বিগ্রহ রয়েছে, অর্থাৎ এখানে তার প্রতিকৃতির সামনে মানুষজন আসছেন, লম্বা লাইন দিয়ে সকাল থেকে পুজো দিচ্ছেন। বিশেষ করে ভোগ নিবেদন থেকে শুরু করে মায়ের কাছে প্রার্থনা করা সকাল থেকে প্রক্রিয়া চলছে। ভোর থেকে খুলে দেওয়া হয়েছে গর্ভগৃহ মা কঙ্কালীর, যার জন্যে আজকে সকাল থেকে যেন ভিড় উপচে পড়েছে। বোলপুরে আসা পর্যটকরা, শান্তিনিকেতন আসা পর্যটকরা প্রচুর পরিমাণে এখানে এসেছেন এবং বিশেষ করে কঙ্কালীতলা বোলপুরের কাছাকাছি হওয়ার জন্যেই মূলত এখানে একবার তারা আসেন এবং সতীপীঠে মা কঙ্কালীকে একবার পুজো দেওয়া, এই যেন অন্য রীতি চলে আসছে মানুষজনের মধ্যে। এবং সকাল থেকে সেইভাবে তারাপীঠেও চলছে ভিড়। অন্যদিকে বলা যায় গোটা জেলাতে যেন পর্যটকের ঢল নেমেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা চলছে এমনিতেই আবহাওয়ার, যার ফলে এই ঠান্ডাকে উপেক্ষা করেই মানুষজন এখানে এসেছেন এবং ঠান্ডাকে আনন্দ করতেই এসেছেন। গতকাল রাত্রেও সেভাবে থার্টি ফার্স্ট ডিসেম্বর পালিত হয়েছে এবং আজ সকাল থেকে মানুষজনের মধ্যে একটা উন্মাদনা, নতুন বছরে কিছুটা মানুষ এসেছেন মা কঙ্কালীর কাছে, মা মহামায়ার কাছে যেন প্রার্থনা করতে। আমরা কিছু ছবি দেখানোর চেষ্টা করব আমার ক্যামেরাম্যানকে, যে প্রচুর মানুষজন রয়েছেন এবং ভক্তরা রয়েছেন এবং তারা তাদের নিজেদের মতো করে পুজো দেওয়া এবং সেই পুজো দেওয়ার পাশাপাশি তারা এখানে পুজোর ডালি নিয়ে তারা হাজির হয়েছেন এবং মনস্কামনা তারা করছেন মা কঙ্কালীর কাছে। এবং আমরা এই কুণ্ডর দিকে একটু দেখানোর চেষ্টা করব, যেখানে মা কঙ্কালীর কুণ্ড রয়েছে এবং যে কুণ্ডতে মানুষজন প্রার্থনা করছেন, ধূপ প্রদীপ নিবেদন করছেন এবং যেন একটা অন্য মাত্রা, অন্য ধর্মীয় যেন রীতি মানুষজনের মধ্যে সাত সকালে নতুন বছরে সেই প্রার্থনা মানুষজনের একেবারে লক্ষ্য করা যাচ্ছে। এবং পম্পি, তুমি বুঝতেই পারছো যে এখানে একটা অন্য রূপ, অন্য যেন পরিবেশ তৈরি হয়েছে কঙ্কালীতলার এই পিঠে। পম্পি।
ধন্যবাদ সুজিত। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। কঙ্কালীতলার ছবি আমাদের সামনে তুলে ধরলেন আমাদের প্রতিনিধি। ভক্তরা তারা আসছেন, তারা পুজো দিচ্ছেন। নতুন বছরের প্রথম দিনেই সব ভোর থেকে খুলে দেওয়া হয়েছে মা কঙ্কালীতলার গর্ভগৃহ। ইংরেজি নতুন বর্ষে নতুন আশা, ধূপ মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে প্রার্থনা যাতে সারা বছরটা ভালো কাটে।